দুটো মেয়ে আছে, তিনটে ছেলে আছে, একটা বেটে ছেলে আছে, একটা মেয়ে আবার 6 থেকে 7 মাসে গর্ভবতী আছে।
তার মধ্যে একজন আমার গর্ভবতী আছে।
এটা দেখার পরেও এত মানে একটা 6 বছরের বাচ্চা সন্তান আছে, তার জন্ম সার্টিফিকেট আছে, তার ক্ষেত্রেও পাঠিয়ে দিচ্ছে। তাহলে এটা মানসিকতা আছে তাদের।
মানে কেন হাইকোর্টে আসতে হলো, কি হয়েছে?
সবাই জানে বাংলায় বাঙালিরা, অনেক বাঙালি সেই কর্মক্ষেত্রে অন্যান্য রাজ্যে যায়। সেক্ষেত্রে আমাদের মানে আমাদের কিছু বা পরিবেশে মানে প্রতিবেশীরা তারা গেছিলেন দিল্লিতে কর্মক্ষেত্রে, সেখানে অনেক দিন ধরে থাকতেন, কর্মক্ষেত্রে কাজ করতেন। সেক্ষেত্রে বাংলায় কথা বলার জন্য এখন দিল্লির পুলিশ তথা রাজ্যের বিজেপি শাসিত রাজ্য বাংলায় কথা বলার জন্য তাদেরকে আটক করে তাদেরকে থানায় নিয়ে যায় এবং থানায় নিয়ে যাওয়ার পরে তারা কিন্তু তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেয়নি, তাদেরকে কোনো কথা বলেনি, তাদের কোনো ডকুমেন্টসও ঠিকঠাক দেখেনি এবং তারা তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ করতে দেয়নি। তাদের খবর পাই তাদের প্রতিবেশীর মাধ্যম দিয়ে, দিল্লিতে যারা মানে কর্মক্ষেত্রে যারা আছে তাদের যে যে বস্তি ছিল সেই প্রতিবেশীর মাধ্যম দিয়ে বাড়ির লোক খবর পায়, তাদেরকে আটক করে রেখেছে। তারপরে মোটামুটি 15-20 দিন, 15 দিন পরে আবার খবর পাই গিয়ে কে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। এই যে অরাজকতা, বাংলায় কথা বলার জন্য যে অরাজকতা এখন আমাদের মধ্যে আসছে, তার জন্য তাদেরকে বাংলাদেশ পাঠিয়েছে, তার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি। তাদের নথি যথাযথ আছে এবং আপনার দলিল থেকে বাপ দাদা এখানে পূর্বপুরুষ সবাই আছে, সবারই তথ্য আছে, সব তথ্য দিয়ে তারা ভোটার কার্ডও আছে, সমস্ত তথ্য দিয়ে আমরা আজকে হাইকোর্টে দ্বারস্থ হয়েছি।
মানে কতদিন আগে থেকে আপনারা খোঁজ পাচ্ছেন যে তাদেরকে পাওয়া যাচ্ছে না বা যোগাযোগ নেই বাড়ির সাথে,
ওদের মোটামুটি আপনার 10-12 দিন, 10-15 দিন আগে থেকে আমরা যোগাযোগ করতে পারছিলাম না, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারছিলাম।
কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না?
তাদের পাশের প্রতিবেশীরা জানাই বাড়িতে ফোন করে,
পরিবারে আপনি কে হন?
প্রতিবেশী আমি
প্রতিবেশী। আপনি পরিবারের কে হন?
আমি আর মামাতো ভাই।
মামার ছেলে আপনি।
হ্যাঁ।
মানে আপনি কোনো যোগাযোগ করতে পারছেন তাদের সাথে?
না।
কতদিন আগে কাজে গিয়েছিল দিল্লিতে?
মোটামুটি 2 মাস আগে।
2 মাস আগে কাজে গিয়েছিল।
হ্যাঁ, মানে এসছিল, আগে ছিল নি, এসছিল ঘর নিয়ে আবার থেকে আবার গেছে।
তারপরে ঘটনাটা কি হলো? তারপরে কি হলো?
তারপরে যে বাংলা কথা বলার জন্য পুলিশে ধরেছে, পুলিশে ধরে কোনো যোগাযোগ করতে পারছি না। 15 দিন আগ থেকে তো সবাই বলছে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
মানে কোনো শিওর নয় যে বাংলাদেশেই গিয়েছে।
না না, নোটিফিকেশন দিয়েছে, নোটিফিকেশন আমাদের কাছে আছে,
না না,
মানে মানে কারা নোটিফিকেশন দিয়েছে?
দিল্লি পুলিশ দিয়েছে।
দিল্লি পুলিশ প্রতিবেশী মানে বাড়ির কারো মোবাইলে নোটিফিকেশন জারি করেছে যে বাংলাদেশে পাঠিয়ে,
না, ওখানে নোটিশ দিয়েছিল, ওখানকার নোটিশটাই আমাদের ওখানে প্রতিবেশীর মাধ্যম দিয়ে আমরা পাই।
সে নোটিশ পেয়েছেন। সেই নোটিশ কি আপনার কলকাতা হাইকোর্টে দেখিয়েছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখিয়েছি।
আপনাদেরকে কি সহযোগিতা করলো কলকাতা?
এখন আমাদের সহযোগিতা রাজ্য সরকার সহযোগিতা করছেন এবং আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কারের যে চেয়ারম্যান আছেন তথা রাজ্যসভার সাংসদ সামিউল ইসলাম মহাশয়, তিনি প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আজকে হাইকোর্টে আসা পর্যন্ত তিনি আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। না তো আজকে আমরা এখানে আসতে পারতাম না।
আপনাদের কোন এলাকায় বাড়ি?
আমাদের বীরভূমের মুরারই বিধানসভা পড়ছে, বিধানসভার মধ্যে দুটো থানা আছে, একটা পাইকর থানা থেকে 3 জন আছে, মুরারই থানা থেকে 3 জন আছে।
আপনাদের কি মনে হয় শুধু বাংলাতে কথা বললেন বলেই পাঠিয়ে দিচ্ছে?
এটাই এখন বর্তমান পরিস্থিতি, বাংলায় কথা বলার জন্য এটা মানে এই বাঙালিদের অত্যাচার হচ্ছে। শুধু দিল্লি না, আজকে আপনি মহারাষ্ট্রে চলে যান, মহারাষ্ট্রেও আপনার বাংলায় কথা বলার জন্য অত্যাচারিত হচ্ছে। উড়িষ্যাতে পাবলিকে মারছে, ওখানকার পাবলিকে আমাদের বাংলার কথা বলার জন্য পাবলিকে মারছে, ওখানে কোনো পুলিশ হস্তক্ষেপ করছে না, তাদেরকে আটক করে রাখাচ্ছে। কিছুদিন আগে আপনার 19 জন আমাদের বীরভূমেই নলহাটি থানার 19 জনকে আটকে রেখেছিল উড়িষ্যাতে, সেটাও হাইকোর্টের মাধ্যম দিয়েই ছাড়ানো হয়েছিল। আমরা খবর পেয়েছিলাম।
আপনারা কি আবেদন করবেন রাজ্য সরকারের কাছে?
রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব যাতে আমাদের সেই মেয়ে বা মেয়েগুলো পরিবারে যারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে তাদেরকে যাতে পুনরায় আমাদের ভারতে।
তো আপনাদের এই যে ছজনকে পাঠিয়ে দিতে মেয়েও আছে?
দুটো মেয়ে আছে, তিনটে ছেলে আছে, একটা বেটে ছেলে আছে, একটা মেয়ে আবার 6 থেকে 7 মাসের গর্ভবতী আছে।
তার মধ্যে একজন আবার গর্ভবতী আছে।
এটা দেখার পরেও এত মানে একটা 6 বছরের বাচ্চা সন্তান আছে, তার জন্ম সার্টিফিকেট আছে, তার ক্ষেত্রেও পাঠিয়ে দিচ্ছে। তাহলে এটা মানসিকতা আছে তাদের।
মানে
বাংলা মানে বাঙালি, বাংলা কথা বলার জন্য মানে ওদের কাছে অ্যালার্জি হয়েছে, মানে ওদের কাছে মানে
যে নোটিশটা দিল্লি পুলিশ থেকে পেয়েছেন ওখানে কি লেখাই রয়েছে যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ লেখা আছে বাংলাদেশ পাঠিয়েছে, ওইটার জন্য আমরা পেয়েছি। এবং ওখানে খবরও পাওয়া গেছে থানা থেকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
মানে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বলছে, সেখান থেকে আপনাদের ওই ছজনের মধ্যে কেউ যোগাযোগ করতে পারেনি আপনাদের সাথে?
না না, যোগাযোগ করতে পারিনি। এখানকার রাজ্য সরকার চলছে, ওরা দেখছে ব্যাপারটা। আমাদের কাছে যথারীতি প্রশাসন আমাদের বাড়িয়ে গিয়েছিলো, সবার বাড়িয়ে গিয়েছিলো, ওরা তথ্য নিয়েছে। এবং আমাদের যিনি এই মাইগ্রেন্ট ওয়ার্কারের যিনি চেয়ারম্যান আছে সামিউল ইসলাম মহাশয়, তিনিও তার লোক দিয়ে সমস্ত তথ্য নিয়েছে এবং তিনি আজকে হাইকোর্টের মাধ্যমে যে আমরা এসেছি তিনি সহযোগিতা করেছেন।
আপনার নাম?
মোহাম্মদ আরিফ শেখ।
আপনার নাম?
আমির খান।